সালপাল টালপাল হয়নি, এখন তুই চলে আয়, দেখে শুনে আমি বিয়া দিব।
মায়ের কথা শোনা যে আমার সংসার ভেঙে যাচ্ছে না, সারা জীবন তোর প্রস্তান লাগবে, আমার কাছে আবার আসা লাগবে তোর।
তোর চেয়ে ভালো চেঙা খাবো দেখে।
আচ্ছা ঠিক।
হ্যালো
হ্যালো মা, ভালো আছেন?
আমি কিসের ভালো, আমি ভালো নাই কো।
কি হয়েছে তোমার সাথে আজকে আবার?
লিজের পায়ে লিজে কুড়ের মারিছি, ফকিরের সাথে বিয়া হছি, একটা থাকার জায়গা নাই, ঠিক মতন খাবার দেয় না কো।
নিত্যি গন্ডগোল হয় তুরে, তুই কত বলেছি তুই ওটি বিয়া হইস না, তাও হসু। এখন কি হচ্ছে, এখন কি হচ্ছে, এখন ওরকমই হবে জি, আমি জানি।
দুনিয়ার অশান্তি, আমাকে আর ভাল লাগিতে না কো। কোনটেও গেলে সিকিউরিটি লাগা দেত হয়, আমি কোনটে যাচ্ছি না যাচ্ছি দেখাশোনা করার জন্য, তার সাথে কথা কবার দেয় না, এক ঘরে করে থয়, আমাকে আর ভাল লাগে না করলে।
তুই কত মানা করছুনু, তুই মানা কথা শুনিসনি।
আমি জানি এরকম করবে, এরকম ফকির কিছু দিবার পারবে না কো।
কত বলেছি যে ইঞ্জিনিয়ারের সাথে বিয়ালছে, আর্মির সাথে বিয়ালছে, তুই জীবনে তুই ওটি বিয়া হইসনি, তাও তুই ওটি বিয়া হলু, তোর যেটা তুই ওটি বিয়া হলু। এখন ওরকম হইতে কেন? তোর দিকে আমি তাকামো না আর, আর তাকামো না।
আমার কোনো স্বাধীনতা নাই কো।
এখন সময় আছে, এখন তুই চলে আয় মা, সালপাল টালপাল হয়নি, এখন তুই চলে আয়, দেখা শুনে আমি বিয়া দিব।
আর এত কিছু তো কিছু জানো নি, তাহলে আমি জীবনেও এর সাথে বিয়া হননি। আমি তোমার কথা শোনা হয়েছে, আমার সাথে বিয়া সন্ধান নি। আমি জানি না তো, আমি ভুল করছি মা, আমার ভুল হয়ে গেছে।
তোর ওটি আর থাকা লাগবে না, আমি জানি তোর ওটি ভাত হবে না।
আমি আর ভাত খাবো না কো, আমি চলে যাবো,
তুই চলে আয় মা, তুই চলে আয়, দেখা শুনে তোকে আমি বড় লোকের বেড়ার সাথে বিয়া দিব, তুই চলে আয়, আর ওটি তো থাকা লাগবে না।
চলে যাবো আমি বাড়ামো।
বিকালে তুই চলে আয়, তোর বাপে বললো তুই বিকালে চলে আয়, তোর সময় আছে আসে।
আবার কি হচ্ছে নাকি আল্লাহ জানে, উতা নিলে শুনে আবার আমি কার সাথে কি করি না করি দেখা দিই। তাহলে তো বেশি কথা কওয়া পারবো না কো, আমার কার ভাল লাগিতে না থাকতে।
আরে কোনটা যাচ্ছ?
বাইরে যাচ্ছি, তোর ভাত আর খাবো না, আমি চলে যাচ্ছি একবারে।
দাদা চিন্তা যাচ্ছ তো?
না ভাবা তোর কাছে আলোচনা এসে প্রস্তাবতি, ভেবা চিন্তা এবার যাচ্ছি।
যা, মায়ের কথা শোনা যে আমার সংসার ভেঙে যাচ্ছে না, সারা জীবন তোর প্রস্তান লাগবে।
আমার প্রস্তাব লাগবে না, তোর লাখান গাঁজাখোরের কাছে আমি জীবনে আসবো না আর।
তুই সর্বোচ্চ আট দিন টাইম, আট দিনের মধ্যে তোর দেখিস কি হয়, খাটা কিরকম করে। যা, আমার কাছে আবার আসা লাগবে তোর।
তোর চেয়ে ভালো চেঙা খাবো দেখে।
আচ্ছা ঠিক আছে।
এভাবে আনবেন না, খিদে লাগছে রে, যেহেতু খিদে লাগছে।
প্রতি চার চার এলান করবার পারবো না আমি। প্রতি চারে চারে একটি করে তরকারি আমি কুটবার পারবো না। পুরাই না থুসে গরম গরম প্রতি চার চার আইন্দা দেওয়া লাগবে। হাত ধোয়া মুন না, একটা কামের হাত দিবে না, কিছু করবে না। আমি এগুলো করবে পারবো না কো। আমি আজকে ফাইসালা করবো, আমি এগুলো কিচ্ছু করে পারবো না। আমাকে কিছু বলবো না, তোর মা এক ক।
কেমন একদিন এগুলো কি বলতে
বলবেই তো, ঢুকলে এখন আমার আগুন হয়ে গেছে, ঢুকলে এসে আমার গন্ডগোল অশান্তি হয়ে গেছে বেটার বইয়ের সাথে। তোরা এখন দুই চোখ যদি সেদিক চলে যা, পাড়ার মানুষও বলে এগুলা কথা, আমার এগুলা কথা শোনা লাগে। তুই দুই চোখ চোখ যদি সেদিক চলে যা তুই, আমি ওইলা ঝামেলা সহ্য করে পারবো না, এত অশান্তি করে পারবো না আমি বাড়ি।
তোর কথা শুনে আমি একজনের ঘর ভাঙ্গে আলছি, আর আজকে এই- এই দিন দেখার জন্য আমি ঘর ভাঙ্গিছি। ডাক্তার ইঞ্জিনিয়ারের সাথে বলে বিয়ে দিব কো, এখন তো দেখিস না কাকো। বিয়া তো বিয়ার কথা তো মুখে তুলিস না কো, বিয়া ঠিক করা দূরে থাক। আগে যেটি আসলো ওটি থাকাই ভালো আসলো, নিজের পায়ের যা তুই কুড়াল মারি ওটি আমার ভালো আসলো। কৃষক যে আমি এটি আলছি আরে কথা শুনে আমি এখন কোন মুখলে উঠে যাবো, এখন কোন মুখলে যাবো আমি? যখন বাড়াছি তখন বলেছিল আট দিনের মধ্যে তোর এটি আবার আসা লাগবে, তাই হতে আবার আবার কপালে এরাই লেখা আসলো।
আজও কৃষককে চল যা, আজও কৃষক আমার জীবনে জ্বালা করবে।
ওরাই তো আশায় ভুল হয়ে গেছে, তোর কথা শুনে আশা হল না নি আমার।
আসবো কৃষক যেমন বলবে আর অমনি আসবো।
ওটি আমার থাকা লাগলো নি।
শুরু করছো তোরা, তোরা কি শুরু করছো তোরা, বাড়ি থেকে বাড়া যা, এগুলা অশান্তি করে পারবো না আমি।
তাই চল যাবো, আমার থাকা হবে না, আমি তাই চল যাবো। কৃষক যে আমি এটি আছি আজকে আমি চল যাবো।
যা চল যা, কোনোদিন এবার তার হবো না তুই।
বাপ মায়ের কথা শুনে কেউ স্বামীর সংসার ভেঙ্গে বাপের বাড়িতে আসবেন না কো, এর মতন ভুল কাজ আর কিছু হয় না কো। বাপ মায়ের বাদ যদি আসেন সর্বোচ্চ আট দিন ভালো লাগবে, আট দিনের পরে আর ভালো লাগবে না। স্বামী পাগল হোক, গাঁজাখুর হোক, মদখুর হোক, ওটি মানাইলে স্বামী মানাইলে যেভাবে খাওয়া লাগবে ওটি খাবেন, তাও বাপের বাদ জীবনে আসবেন না, ভুলেও কাজ করবেন না। আজকে আমার মায়ের কথা শুনে এই অবস্থা, দুই নৌকাত পাও দিয়ে চলিতে আমি না পারিতে ওটি যাবার, না পারিতে এটি থাকবে। এই ভুল আর জীবনেও কেউ করবেন না।